জিরো, হ্যাঁ বলেন।
আমার নাম বাদল মিয়া ওরফে রতন। আমার বাড়ি নেত্রকোনা, দুর্গাপুর। আমি আমার এলাকায় একটি জমি সংক্রান্ত বিষয় নিয়ে একটি সালিশ বৈঠক হয়। এখানে উপস্থিত ছিলেন প্রধান বিচারক হিসাবে বিএনপির নেতা নজির হোসেন নজর। উনার বিচার আমি সন্তুষ্ট না হয়ে আমি যখন চলে যেতে চাই, এই মুহূর্তেই আমার বিপক্ষের লোকেরা আমার উপরে হামলা চালায়। এই হামলা চালানোর পরে আমি কোনো মতন আমার যান বাঁচাইতে হাতে রান্দাওগুলোকে আমি আমাকে যখন কূপ দেওয়া হয় তখন আমি রান্দাও হাতে ধরে ফেলি। ধরে ফেলার সাথে দুইটা আঙ্গুল এবং এইভাবে আমার পাঁচটা আঙ্গুল কেটে যায়। এবং এই আলামত হিসাবে একটি দুর্গাপুর থানায় আমার ফুফা বাদী হয়ে মামলা দায়ের করে। এই দুটি আঙ্গুল থানাত আলামত হিসাবে আছে। তারপরেও চব্বিশ দিন পরে আমার উপরে একটি পাল্টা মামলা আমার বিরোধী পার্টিরা করে। করার পরে আমি এই অবস্থায় আকুল আবেদন মাননীয় সরকারের কাছে যে আমার এই পরিস্থিতি, আমার এই আমার এগুলো আমি একজন সাধারণ কর্মজীবী মানুষ, এরপরে আমি চাকরি নাই, এরপরে আমি যে সুদের উপরে টাকা নিয়ে হাজিরা দিতে হচ্ছে অনেক কষ্টে। এর কিছুদিন পরে আমার ব্যাপারে একটি মামলা দায়ের করা হয়। আমি জানতে জানতে পেরে আমি ওইখানে হাজিরা দেওয়া যাই।
মামলা বিষয় হয়েছে, খাটো খাটো।
জিরো বলেন।
আমি দীর্ঘদিন ধরে সিলেটে থাকি। আমি রেস্তোরাঁ শ্রমিক লীগ করি এবং গেছে জাতীয় সংসদ নির্বাচনে নৌকার পলি এজেন্ট হিসাবেও এক আসনে ছিলাম।
এক মিনিট, এক মিনিট।
আমি দীর্ঘদিন ধরে সিলেটে থাকি। আমি গেছে সংসদ নির্বাচনে এক আসনে আমি নৌকার পলি এজেন্ট হিসাবেও ছিলাম এবং রেস্তোরাঁ সিলেট জেলা মহানগর রেস্তোরাঁ শ্রমিক লীগ করি। এই ব্যাপারে এলাকার নেতারা গণ্যমান্য ব্যক্তিরা কিছু জানে জানে।
এবারে আমি শ্রমিক আওয়ামী লীগ করি, এলাকার
এটা আপনার এলাকা বলতে হবে। আপনি যদি আপনার এলাকা না কোন তাহলে তুমি তো সিলেটে আছেন, এই সিলেট অনুযায়ী হয়ে যাবে সিলেটে, বুঝছেন?
গণ্যমান্য বোকা জানে। আমার এলাকার বিএনপি নেতা বিচারক নজরুদ্দিন নজর জানার পর আমার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে। শেষ।
আচ্ছা করেন আবার।
আবার স্টার্ট করো তাড়াতাড়ি।
এলাকার না নেতাটা, নেতা তো এখন তো আপনি সিলেটে আছেন, মানুষ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ কইছে কইছে, ঠিক আছে ঠিক আছে,
আমার উপরে নজরুদ্দিন নজর মামলা করে, কিন্তু আমার এলাকার বিএনপির নেতা, বুঝছেন নি?
আমার ষড়যন্ত্র শুরু করে, ঠিক আছে, ওকে।
রেডি, আবার বলেন।
আবার হোক, আবার।
এটা হচ্ছে।
এটা।